Welcome বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের দেশীয় শিং মাছের পোনা। যারা এরকম সাইজের শিং মাছ নেবেন তারা আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি এবং কি চাইলে আপনারা এসেও আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। পোনার সাইজগুলো দেখতেই পাচ্ছেন, 2 থেকে 2.5 ইঞ্চি। মাছের সাইজগুলো দেখাই যাচ্ছে কতটুকু সৌন্দর্য। যদি এরকম মাছ আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। মিনিমাম 10,000 মাছ নিতে হবে।